আপনার এমপ্লয়িরা কিন্তু আপনার অবর্তমানে অনেক অর্ডার লস করে দিতে পারে বা ক্যান্সেল করে দিতে পারে। সেটার জন্য আপনি দেখতে পারেন। এটার জন্য আপনার এমপ্লয়ি যদি কোনো অর্ডার ক্যান্সেল করে সেটা A to Z দেখতে পারবেন। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কি জানেন যে আপনার ব্যবসার সফলতার জন্য শুধুমাত্র কাস্টমার সেবাই নয়, আপনার এমপ্লয়ির কর্মদক্ষতা ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তবে কখনো কি ভাবনাতে এসেছে আপনার কোন এমপ্লয়ি কতগুলো অর্ডার নিচ্ছে বা কার অর্ডারগুলো বেশি রিটার্ন বা ক্যান্সেল হচ্ছে? আমরা নিয়ে এসেছি এমপ্লয়ি পারফরম্যান্স রিপোর্ট। আপনি এটা দ্বারা আপনার যতগুলো এমপ্লয়ি রয়েছে সবার স্ট্যাটাস আপনি নির্ভুলভাবে দেখতে পারবেন। কোন এমপ্লয়ি কতগুলো অর্ডার নিচ্ছে বা কার অর্ডারের পরিমাণ বেশি হচ্ছে বা কার অর্ডারগুলো বেশি ক্যান্সেল হচ্ছে, সেগুলো আপনি A to Z দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক, আমরা এগুলো কিভাবে দেখব। তো সর্বপ্রথম আমরা চলে যাব রিপোর্ট অপশনে, সেখান থেকে দেখতে পারবো EmployeePerformance. এখানে দেওয়া আছে সিম্পল রিপোর্ট। সিম্পল রিপোর্টে গেলে আমরা দেখতে পারবো যে এখানে কয়জন এমপ্লয়ি কি কি অর্ডার নিয়েছে। যেমন আমার এখানে লাস্ট 30 ডেজ যদি দিয়ে থাকি, তাহলে এখানে দেখতে পারবেন যে কোন এমপ্লয়ি আমার কতগুলো অর্ডার নিয়েছে, টোটাল অর্ডার আমার এতগুলো নিয়েছে, পেন্ডিং অর্ডারসে তার এতগুলো রয়েছে এবং শিফটেডে তার কতগুলো অর্ডার রয়েছে, প্রত্যেকটা সেকশন ওয়াইজ আপনি দেখতে পারবেন। এবং আপনি যদি অ্যাডভান্স অপশনে যান, অ্যাডভান্স রিপোর্টে গেলে আপনি এখান থেকে আরও বেশি ডিটেলসে দেখতে পারবেন। যেমন কোন এমপ্লয়ি কতগুলো পেন্ডিংয়ে আছে, তার কোন সেকশনে অর্ডার লিস্টের কোন সেকশনে কতগুলো অর্ডার পড়ে আছে এবং তার আরটিএসে কতটি, শিফটে কতটি বা তার কতগুলো অর্ডার ডেলিভার্ড হয়েছে, আপনি এগুলো সব দেখতে পারবেন। এবং আপনি দেখতে পারবেন যে আপনার এমপ্লয়িরা কি আদৌ কাজ করছে কিনা বা তারা কি কাজে কোনো ফাঁকি দিচ্ছে কিনা, সেটা আপনি মনিটর করতে পারবেন। এই অপশন আপনি আসলে দেখতে পারবেন যে আপনার কোন এমপ্লয়ি কোন স্ট্যাটাসে কতগুলো অর্ডার রেখে দিয়েছে। তো আপনি এখান থেকে মনিটর করতে পারবেন যে তার আসলেও কি তারা কাজ করছে কিনা বা কাজের স্ট্যাটাসগুলো ঠিক আছে কিনা। এবং আমাদের মেন একটি অপশন হলো অর্ডার ক্যান্সেলেশন। আপনার এমপ্লয়িরা কিন্তু আপনার অবর্তমানে অনেক অর্ডার লস করে দিতে পারে বা ক্যান্সেল করে দিতে পারে, সেটার জন্য আপনি দেখতে পারেন। এটার জন্য আপনার এমপ্লয়ি যদি কোনো অর্ডার ক্যান্সেল করে সেটা A to Z দেখতে পারবেন। ফর এক্সাম্পল, এই এমপ্লয়ি আমার 8টি অর্ডার ক্যান্সেল করেছে এবং এই এমপ্লয়ি 15টি অর্ডার ক্যান্সেল করেছে। এখান থেকে আমি যদি এটা ক্লিক করি তাহলে আমি দেখতে পারবো যে কোন অর্ডারগুলো সে ক্যান্সেল করেছে এবং কিসের জন্য ক্যান্সেল করেছে, সে একটি রিপোর্ট হিসাবে দিতে পারবে বা নোট লিখে দিতে পারবে। আমার এমপ্লয়ি কবে কতগুলো অর্ডার ক্যান্সেল করেছে সেগুলো আমি ডিটেলস ওয়াইজ দেখতে পারবো। এখানেও আমি যদি দেখি যে সে 15টি অর্ডার ক্যান্সেল করেছে, তো এখানে আমি দেখতে পাচ্ছি যে সে কোন স্ট্যাটাস থেকে কতগুলো অর্ডার ক্যান্সেল করেছে। এভাবে আমি আমার এমপ্লয়ীদের ওপর নজরদারি করতে পারবো। এবং এখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনি সাথে সাথে আপনার এমপ্লয়ীদেরকে দেখিয়ে দিতে পারবেন বা তাদেরকে ধরতে পারবেন যে আপনার অবর্তমানে তারা কোনো কাজ ফাঁকি দিচ্ছে কিনা। তো thank you সবাইকে আমার এই ছোট্ট একটি ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।